আচ্ছা, কি হবে যদি সূর্য হঠাৎ করে গায়েব হয়ে যায়? আমাদের মানব জাতির জীবনে, অন্যান্য প্রাণীর জীবনে কি কি প্রভাব ফেলতে পারে, চলুন আজকে জানব। দেখেন, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব প্রায় 15 কোটি কিলোমিটার। এই দূরত্ব ট্রাভেল করতে করতে আলোর সময় লাগে প্রায় 8 মিনিট 20 সেকেন্ড। তো মানে যদি সূর্য এখন হঠাৎ করে গায়েব হয়ে যায়, আমরা প্রায় 8 মিনিট 20 সেকেন্ড পর্যন্ত কিছুই জানতে পারবো না। তো তখন সবই স্বাভাবিকভাবে চলবে। তো যখনই সূর্যের শেষ আলোটুকু আমাদের কাছে এসে পৌঁছাবে, সব কুটকুটে অন্ধকারে ঢেকে যাবে, ফটোসিনথেসিস অফ হয়ে যাবে, গাছপালা মারা যেতে থাকবে। তাপমাত্রা তো কমতে থাকবেই, তার সাথে সাথে খাদ্য শৃঙ্খলা ধ্বংস হয়ে যাবে। তো এটা তো গেল পৃথিবীর অবস্থা। তো যেহেতু সূর্যের আকর্ষণে সবগুলো গ্রহ একটি অরবিটে টিকে থাকতো, সূর্যও নেই, সূর্যের আকর্ষণও নেই, মানে সব গ্রহগুলো সোজা তাদের গতি অনুযায়ী ছুটে চলে যাবে, সোজা যেতে থাকবে। তারপর সমুদ্রগুলি জমতে শুরু করবে, প্রথমে উপরের স্তর, তারপর নিচের স্তর। মহাসাগরের নিম্ন স্তরগুলি গলতে শুরু করবে, বায়ুমণ্ডল সংকুচিত হয়ে যাবে, বাতাস পরিষ্কার হয়ে যাবে। যতক্ষণ তাপ থাকবে গাছ, প্রাণী, পোকামাকড় এগুলো বেঁচে থাকবে, কিন্তু তারা দ্রুতই মারা যাবে। প্রাণী জগৎ নিস্তব্ধ হয়ে যাবে। এই তো গেল অবস্থা। তারপর বছর 40 পরে পৃথিবী প্রায় বলতে গেলে হিমশীতল হয়ে গিয়েছে। পৃথিবীর অভ্যন্তরীণ তাপ একটু আছে। সৌরজগৎ বলতে গেলে প্রায় পুরোদমে ধ্বংস হয়ে গিয়েছে, কারণ সূর্যের আকর্ষণে তারা টিকে থাকতো। সূর্যও নেই, মানে হলো তারা নিজেদের গতিপথে সূর্য চলতে থাকবে। তো যখন সূর্য ছিল তখন সূর্যের চারপাশে একটি বাবলের মতো ছিল, যার নাম হলো হেলিওস্ফিয়ার। এটা আমাদেরকে কসমিক রশ্মি থেকে রক্ষা করত, ক্ষতিকর যেগুলো। কিন্তু এখন যেহেতু সূর্যও নেই, হেলিওস্ফিয়ারও নেই, মানে হলো মহাজাগতিক যে রশ্মিগুলো ওগুলো আমাদের কাছে পৌঁছাবে।
তো এই তো গেল, বুঝলেন যে সূর্য না থাকলে আমাদের কী কী ক্ষতি হতে পারে। আপনি তো বুঝতেই পারছেন যে সূর্য আমাদের জীবনে কতটা দরকারি। তাই মনে রাখবেন, সূর্য আসলে আমাদের বেঁচে থাকার জন্য গুরুত্বপূর্ণ একটি জিনিস। আমাদের আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা ছিল আমার প্রথম ভিডিও। এই চ্যানেলে আমার প্রথম ভিডিওটি আপনার কেমন লাগলো সেটা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। So bye bye.